সপ্ন যাচ্ছে বাড়ি আমার। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা সবাই? আমি চলে যাচ্ছি দেশের বাড়িতে ঈদ করতে। ঈদ করতে বাড়িতে যাওয়ার সময় বড় একটা কষ্ট হলো বাসের টিকিট ম্যানেজ করা। ঈদের যারা আগের দিন আসেন, একদিন দুই দিন আগে, তাদের জন্য খুবই কষ্ট হয়ে যায় টিকিট ম্যানেজ করা, যারা আগে থেকে টিকিট নিয়ে রাখে না। তো তেমনই আমারও সেম প্রবলেম হয়েছিল। যাই হোক, আমি অনেক ভালো একটা জায়গায় সিট পেয়েছি। এই যে এখন আমি উত্তরা ছেড়ে চলে যাব গ্রামের বাড়িতে ঈদ করতে। আনন্দ তো অবশ্যই লাগতেছে, বাট একা একা যাচ্ছি, একটু বোরিংও লাগতেছে। লাস্ট 4-5 বছর ধরে গ্রামের বাড়িতে ঈদ করা হয়, কেননা এখন আব্বু আম্মু চায় যে আমরা সবাই মিলে গ্রামে ঈদ করি। আর তার মধ্যে ভাইয়ার যেহেতু নতুন বিয়ে হয়েছে, এখন তো গ্রামেই বিয়ে করতে হবে, সরি বিয়ে না, ঈদ করতে হবে, এই আর কি। আমার মোবাইলে এমবি না থাকার কারণে আমি গ্যালারিতে ঢুকার সুযোগ পেয়েছি। আগের কিছু পিকচার ভিডিও দেখতেছিলাম 2 বছর আগের, তো এগুলো দেখতে দেখতে মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তার মধ্যে আবার একা জার্নি করতেছি, কোনোভাবেই যেন মানে এই টাইমগুলো আমার কাটতেছিল না। তারপরে একবার বিরতি দিয়েছিল জাস্ট সবাই একটু ফ্রেশ হওয়ার জন্য। এই হলো ওই যে রয়্যাল কোর্স বাসটা যেটাতে আমি যাচ্ছি। আর এই হলো মেঘনা নদী। মেঘনা নদী পার হয়ে আমি আমার গ্রামের বাড়িতে যাচ্ছি। এই মেঘনা নদীটা আমার অনেক ভালো লাগে। আর এই যে দেখতেছেন মানাবে, মানাবেটা এত এত সুন্দর, বাহিরের দেশের মতো করছে, কোন দেশের মতো করছে কেমন আমি অবশ্য আপনাদেরকে দেখাবো, যেহেতু আমার যাওয়ার ইচ্ছা আছে। বাট এটা ঢাকা থেকে একটু দূরে, মুন্সিগঞ্জে মেবি পড়ছে। যাওয়া আসা একটু প্রবলেম হবে, বাট আমি যাব ইনশাল্লাহ, ইচ্ছা আছে ঘুরার, ঘুরতে যাব, দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন কত বড়, বিশাল বড় একটা জ্যাম, আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটু ভিডিও করলাম, না হলে এত বড় জ্যাম ছিল, মানে অনেক টাইম লাগছিল এই জ্যামটা শেষ হইতে। ওই পাশে আল্লাহ বাঁচাইছে, এ পাশে বেশি একটা জ্যাম ছিল না। আর দেখেন কি সুন্দর কালারিং লাইট দিয়েছে তারা। তারপরে এই যে এখন সবাই নেমে যাবে, যার যার বাড়ি চলে যাবে সবাই। আমিও চলে যাব এখন আমার দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগগুলো অবশ্যই দেখবেন আর কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। Thank you everyone, আসসালামু আলাইকুম।